আমি পার্সোনালি রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা যদি দেখো পুরোটা দেখবে, নতুবা দেখার দরকার নেই, ফালতু সময় নষ্ট করো না। আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও বানিয়েছি তার ভেতরে আজকের ভিডিওটা ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তার সঙ্গে তোমার রিলেশন থাকবে কি থাকবে না, সে ফিরে আসবে কি আসবে না, যদি এই লক্ষণগুলো থাকে তাহলে তুমি মোটামুটিভাবে শিওর হয়ে যাবে তোমার রিলেশনটা কোন দিকে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি পাঁচটা পয়েন্ট তুলে ধরব। যদি তোমার ভেতরে, তোমার রিলেশনের ভেতরে এই পয়েন্টগুলো কাজ করে বা করছে, তাহলে তোমাকে সতর্ক হতে হবে। নতুবা আমাকে দোষ দিয়ে অন্য কারো ভিডিও দেখছো তাকে দোষ দিয়ে বা আরও থার্ড পারসন কাউকে দোষ দিয়ে, নিজের কপালকে দোষ দিয়ে কোনো লাভ হবে না। আমি আজকে একদম ক্লিয়ার কাট বলছি, যদি এই লক্ষণগুলো আছে তাহলে তোমাকে সতর্ক হতে হবে, বিষয়টা নিয়ে ভাবতে হবে। নাম্বার ওয়ান, নিজের চেহারা নিয়ে আত্মবিশ্বাসী না হওয়া। যদি তোমার নিজের চেহারা নিয়ে, নিজের রূপ নিয়ে কনফিডেন্স না থাকে, ওই পারের মানুষটা আজ না হোক কাল তোমাকে ছেড়ে দিয়ে যাবে। একদম কান খুলে শুনে রাখো, যদি তুমি নিজে নিজেকে দেখতে ভালো নও ভাবছো, তোমার মাথায় এটা বদ্ধমূলভাবে ঢুকে গেছে, তাহলে ও তোমাকে ছেড়ে দিয়ে যাবেই। কারণ তোমার কথা বার্তা, তোমার চাল চলন সব কিছুতেই কনফিডেন্সের একটা অভাব তৈরি হবে। তোমার বারবার মনে হবে ও তোমার চাইতে ভালো কাউকে যদি পেয়ে যায় তাহলে ও তোমাকে ছাড়বে। আর এই যে তোমার মাথায় ঢুকে গেছে না তুমি দেখতে ভালো নও, তোমার চেহারা তো একটা প্রভাব পড়বে। তুমি সত্যি সত্যি এই ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী দেখতে খারাপ হতে শুরু করবে। যদি ওজন বেশি আরও বেড়ে যাবে, যদি কম আরও কমে যাবে। কারণ তুমি দিন রাত নেগেটিভ ভাবছো। এই বিষয়টা মাথায় রাখবে। সেলফ কনফিডেন্স কিভাবে তৈরি করবে সেই নিয়ে আমি আমার প্রজেক্টে আলোচনা করেছি। যারা প্রজেক্ট নিয়েছো তারা জানো কিভাবে নিজের আত্মবিশ্বাসটাকে বাড়াবে, নিজের চেহারা নিয়ে কি করতে হবে, আমি সেখানে অলরেডি আলোচনা করেছি। আমার অন্যান্য ভিডিওতেও আলোচনা আছে। তাই আজকে আমি সেই সব আলোচনায় যাব না। আমি তোমাকে বলবো যেভাবে হোক তুমি তোমার সেলফ কনফিডেন্সটা বাড়াও, যাতে তোমার চেহারার প্রবলেমের চাইতে তোমার চেহারা নিয়ে তোমার মনে যে প্রবলেমটা আছে সেটা আগে মিটে যায়। নতুবা রিলেশনটা ঠিক হওয়া তো দূরের কথা, ও আজকে যদি ঠিক ব্যবহার করছে কালকে হলেও ও ছেড়ে দিয়ে যাবে, যদি তোমার নিজের চেহারা নিয়ে প্রবলেম থাকে। নাম্বার দুই, নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ থাকা, আমি কি ঠিক করছি বা আমি যা করেছি সেগুলো কি ঠিক, এটা একটা অনেক বড় প্রবলেম। আমার মনে হচ্ছে এই রিলেশনটা ঠিক নয়, আমি ঠিক করছি না, আমি ওকে ঠকাচ্ছি কিংবা আমার পরিবারকে ঠকাচ্ছি। আমার পরিবারের মানুষগুলো ঠকে যাবে যদি আমি ওই মানুষটার সঙ্গে জীবন কাটাই। আমি উচিত কাজ করছি না, ও আমার জাতির নয়, ও আমার গোত্রের নয়, বা ও আমার ধর্মের নয়। দিনরাত এটা আমাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, আমার ভেতর থেকে একটা জ্বালা অনুভব করছি। এই যে ভেতরের একটা প্রবলেম, আমি সিদ্ধান্ত নিতে পারছি না। যদি এমন পরিস্থিতিতে তুমি আছো কিংবা ও আছে, তাহলে রিলেশনটা নষ্ট হয়ে যাবে। আজকে না হলেও কালকে নষ্ট হবেই। কারণ যার ভেতরে এটা চলছে সে ভেতর থেকে শান্তি পাচ্ছে না। রিলেশনটা তার কাছে জাস্ট একটা অশান্তি, একটা বোঝা মাত্র। আমাদের মনের তিনটা পার্ট আছে, আমি সেই নিয়ে আগে অন্য ভিডিওতে আলোচনা করেছি। এবং এই যে তিনটা পার্ট, এই তিনটা পার্টের একেবারে নিচে যেটা রয়েছে, যেটা আনকনসাস, বোঝা যায় না, সেখান থেকে বাধা উঠে আসছে, বাধা দিচ্ছে কেউ, না ঠিক নয়, এই রিলেশনটার থেকে বেরিয়ে যাও, এই রিলেশনটা তোমার ভবিষ্যৎ নষ্ট করে দেবে। এই রিলেশনটাতে যদি থাকো তুমি শুধু কষ্ট পাবে। তোমার পরিবারের মানুষ তোমাকে এত কষ্ট করে বড় করছে, তারা ঠকে যাবে। তাই যদি তোমার ভেতরে কিংবা তার ভেতরে এমন কোনো প্রবলেম আছে, তাহলে রিলেশনটা টিকবে না। এটা দুজনে মিলে আলোচনা করো কিভাবে ভেতর থেকে এই প্রবলেমটা মেটানো যায়, তবে গিয়েই রিলেশনটা টিকবে, নতুবা রিলেশনটা টিকবে না। তিন নাম্বার, তার চরিত্র তার স্বভাব নিয়ে সন্দেহ থাকা। ওই মানুষটা কেমন আমি বুঝতেই পারছি না, তার চরিত্র নিয়ে তার স্বভাব নিয়ে আমার মনের ভেতরে সন্দেহ আছে। আমার মন বলছে ওর চরিত্র ভালো নয়, ও চার জায়গায় চড়ে বেড়ায়। শুনতে খারাপ লাগছে, কিন্তু আমি ভাবছি ওর চরিত্র ভালো নয়, ও চার জায়গায় চড়ে বেড়ায়, অতএব কারণে ব্যাস, এই যে অতএব কারণে তোমার মাথাতে ঢুকেছে, তুমি শান্তি পাবে না, তুমি আনন্দ পাবে না, তুমি কিচ্ছু পাবে না যদি তার চরিত্র নিয়ে তোমার মনের ভেতরে একবার প্রশ্নের পোকা ঢুকে যায়। ভীষণ ডেঞ্জারাস। তার স্বভাব নিয়ে যদি বা চরিত্র নিয়ে যদি তোমার মাথাতে কিছু ঢুকেছে এবং সেটাকে আরও কেউ ইন্ধন যোগাচ্ছে, মানে পিছনে দাঁড়িয়ে কেউ তোমাকে তার চরিত্র নিয়ে, তার স্বভাব নিয়ে, তার আচরণ নিয়ে আরও বেশি করে ঘটনা নিয়ে আসছে, মাথায় ভরে দিয়ে যাচ্ছে, রিলেশনটা টিকবে না। সে চরিত্রের দিক থেকে যেমনই হোক না কেন, তার স্বভাব যেমনই হোক না কেন, তোমাকে ছাড়া তার রিলেশন থাক কিংবা না থাক, আমি বলছি না চরিত্র খারাপ স্বভাব খারাপ মানে অন্যের বিছানায় চলে যাওয়া। চরিত্র খারাপ স্বভাব খারাপ মানে চারটা রিলেশনকে একসঙ্গে নিয়ে চলাটাও হতে পারে। তাই তোমার মাথাতে যদি এই প্রশ্নগুলো বারবার আসছে, তার চরিত্র কি আদৌ ভালো, মানে তোমার মনের ভেতরে সন্দেহ আছে তাকে নিয়ে, তার চরিত্র নিয়ে, তার স্বভাব নিয়ে, তাহলে রিলেশনটা টিকবে না। কারণ ওই যে বললাম, ভেতর থেকে কেউ একজন বাধা দিচ্ছে, তুমি পেরে উঠবে না ওই ভেতরের মানুষটাকে। যদি রিলেশনটাকে টেকাতে চাও, ওকে সামনে ডেকে প্রপার আলোচনা করো। ঝগড়া হবে, ঝামেলা হবে, অশান্তি হবে, সে ছেড়ে দিয়ে যাবে, সে আমাকে খারাপ ভাববে, এইসব না ভেবে দরকার হলে এই ভিডিওটা ওকে দেখাও, আলোচনা করো যে আমার মনে হচ্ছে কিছু একটা প্রবলেম আছে। তাতে তুমি সাময়িকভাবে ছোট হবে, দুই একদিন ঝগড়া হবে, কিন্তু রিলেশনটা টিকে যাবে। নতুবা রিলেশনটা টিকবে না। যদি ভেতর থেকে পুড়তে থাকো, রিলেশনটা একদিন ছাই হয়ে যাবে। চলো চার নাম্বার পয়েন্টে যাওয়া যাক। রিলেশনটা যদি অন্যের উপরে নির্ভরশীল, তাহলে রিলেশনটা টিকবে না। অন্যের উপরে আমি অনেক রিলেশনকে টিকে থাকতে দেখেছি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম বা আরও বেশি। এমন কোনো ব্যক্তি বা এমন অনেকজন আছে যারা তোমাদের রিলেশনটাকে নিয়ন্ত্রণ করে। ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, মেরামত করে। যখনই প্রবলেম হয় তখনই তুমি কিংবা তোমার মনের মানুষ ওই মানুষটির কাছে কিংবা মানুষগুলোর কাছে যাও। এই রিলেশনটা টিকবে না, কারণ রিলেশনটার ড্রাইভার হচ্ছে অন্য কেউ। তোমরা নিজেরা রিলেশনটাকে পরিচালিত করতে পারছো না। শুনতে খারাপ লাগলেও এটা ভীষণভাবে সত্যি। ওই মানুষগুলো ছাড়া তোমাদের রিলেশনটাতে কিচ্ছু নেই, কারণ তোমরা তোমাদের প্রবলেমগুলোকে মেটাতে পারছো না। আর রিলেশনে সুখ যত না থাকে, অশান্তি তার চাইতে বেশি থাকে। সুখ যত না থাকে, অশান্তি বেশি থাকে। তাহলে শান্তিটা কোথায়? আর সেই শান্তি আনার দূত যদি বাইরের কেউ হয়, বাইরের কেউ যদি শান্তি আনছে, বাইরের কেউ যদি বারবার রিলেশনটাকে ঠিক করছে, এই রিলেশনটা টিকবে না। প্রবলেম দুদিন ছাড়াই হবে, আর বারবার ওদের প্রয়োজন পড়বে। যেদিন ওরা সঙ্গ দেবে না, সেদিন রিলেশনটা তার কিচ্ছু থাকবে না, কারণ তোমরা মেরামত করতে জানো না। তাই যদি অন্য কেউ তোমাদের রিলেশনটাকে নিয়ন্ত্রণ করছে, আমিও হতে পারি যে তুমি যখনই প্রবলেমে পড়ো আমার কাছে আসো, আমি ছাড়া তুমি অস্তিত্বহীন, বা আরও অন্য যাদের ভিডিও দেখো তারা ছাড়া তোমার চলে না, তাহলেও প্রবলেম আছে, সেম প্রবলেম। কারণ আমাকে তুমি কোথায় পাবে? আমি ভিডিও করব, বেরিয়ে যাব।
আমার একটা ভিডিও এক লক্ষ মানুষের জন্য বানানো। এবারে তুমি ভাবো, তুমি আমার উপরে ডিপেন্ডেন্ট, আমি ছাড়া তুমি অসহায়। আমি কথার মানে আমাকে বলছি। তাহলে তোমার রিলেশনে প্রবলেম হলে কি প্রবলেম হয়েছে আমি জানতে পারবো কি, যে দুম করে সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো? সম্ভব হবে না। তাই রিলেশনে অন্য কেউ হেল্প করছে ঠিক আছে, কিন্তু অন্য কারোর হেল্পের জোরেই তোমার রিলেশন চলছে, এটা প্রবলেম, এটা ভীষণ প্রবলেম। প্রবলেমগুলোকে নিজেরা মেটানোর চেষ্টা করো। চেষ্টা করবে তৃতীয় ব্যক্তি রিলেশনে যত কম ঢোকে ততই মঙ্গল। বিয়ের পরে তো মা বাবাকে ঢুকতেই দেবে না। যদি বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে রিলেশনে ছেলের মা বাবা, মেয়ের মা বাবা, বিশেষ করে মেয়ের মা বাবাকে ঢুকতেই দেবে না, কিছুতেই না, রিলেশনটা শেষ হয়ে যাবে। এটা মাথায় রাখবে, এটা একটা ম্যাজিক্যাল টিপস বলে গেলাম। চলো এবারে যাই ভবিষ্যৎ নিয়ে ভয়ে থাকা। ভবিষ্যৎ নিয়ে ভয়ে থাকা এবং একটা শর্ত ঝুলিয়ে রাখা মারাত্মক প্রবলেম, মারাত্মক প্রবলেম। যদি সে কোনো শর্ত দিয়েছে, চাকরি পেতে হবে তবে বাড়িতে মেনে নেবে, বা বাড়িতে মেনে না যদি নেয় আমি তোমাকে বিয়ে করতে পারবো না, এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার থেকে একটা রিলেশনকে বাঁচানো যায় না। মরবেই রিলেশনটা, মরবেই মরবে, সেটা আজ হোক বিয়ের পাঁচ বছর পরে হোক, রিলেশনটা মরে যাবে যদি রিলেশনটাতে একটা শর্ত থাকে। তুমি বলবে, দাদা আমরা তো বিয়ে করে নিয়েছি, সে তো শর্ত দিয়েছিল। শর্ত যদি এটা হয় তোমাকে চাকরি পেতে হবে, তুমি যতদিন পর্যন্ত চেষ্টা করবে আমি তোমার সঙ্গ দেব, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার সঙ্গ দিয়ে যেতে। তুমি যদি চাকরি না পাও তখন দুজনে মিলে বাড়িতে মানানোর চেষ্টা করব, কিছু একটা করার চেষ্টা করব, ব্যবসা বা যাই হোক বেঁচে থাকার মতো কিছু একটা করার চেষ্টা করব। কিন্তু তুমি যতদিন চাকরি পাওয়ার চেষ্টা করবে আমি আপ্রাণ তোমাকে হেল্প করব, যদি না হয় আমি সঙ্গে আছি। এটা শর্ত নয়, এটা হচ্ছে ভালোবাসা। আর যদি চাকরি না পাও আমি অন্য কাউকে বিয়ে করে নেব, এটা ভালোবাসা নয়, এটা একটা চুক্তিপত্র। যখন তুমি চাকরি পেয়ে যাবে তখন তোমার মনে হবে আর আমি ওকে বিয়ে করব না। আমি অনেককে দেখেছি, অনেককে দেখেছি এই শর্ত নিয়েই ভালোবাসছিল, জীবনটা দিয়ে পড়াশুনো করছিল যে একটা চাকরি পেতেই হবে, নতুবা ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, আমি ওকে হারিয়ে ফেলবো। মালা, মিনতি, মল্লিকা যেই হোক না কেন, সে যখন বলেছে চাকরিটা তো আমাকে পেতে হবে, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এটা হয় না। দুদিন চার দিন পরেই যখন তুমি চাকরি পেয়ে যাবে তখন তোমার মনে হবে ও তো আমাকে শর্ত দিয়েছিল, আজকে আমার কাছে অনেক অপশন আছে, আজকে মাধবীলতা আছে, ওইদিকে মধুরিমা দাঁড়িয়ে আছে, অনেক পিছনে মৌমালা, মল্লিকা টল্লিকাদেরকে পাত্তা দিয়ে আর কি করব।
মনে হবে, মনে হয় আমি অনেককে দেখেছি ঠান্ডা মাথায় রিলেশন থেকে বেরিয়ে যেতে। তুমি কবে ভালোবেসেছিলে? তুমি তো শর্ত দিয়েছিলে যদি চাকরি না পেতাম তুমি তো আমাকে বিয়ে করতে না, আজকে চাকরি পেয়েছি কেন বিয়ে করব? এটা বাড়ির থেকেও বলে, বাড়ির থেকেও তোমার মাথায় ঢোকাবে, ও তো শর্ত দিয়েছিল যদি চাকরি না পেতিস তখন বিয়ে করতো, ও তো ভালো চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করে নিত। এটা প্রবলেম। তাই যদি রিলেশনে শর্ত আছে, নিজেরা বসে আলোচনা করো, দুজনে মিলে ভিডিওর এই জায়গাটা দেখতে পারো। বিয়েও যদি করে নাও না, তোমার মনের ভেতরে এই অশান্তি কাজ করবে, ও ভালোবাসতো না, ও আমাকে নয় আমার চাকরিটাকে বিয়ে করেছে। বিয়ের পাঁচ বছর পরেও মনে হবে, এটা মনে হবেই, হান্ড্রেড পারসেন্ট মনে হবে, তুমি শান্তি পাবে না যদি ও শর্ত দিয়ে রেখেছে। লাস্ট আমার আজকের ভিডিওর পয়েন্টের বাইরের থেকে একটা পয়েন্ট তোমাকে বলি, যদি একটা রিলেশনকে টিকিয়ে রাখতে চাও, ভালো রাখতে চাও, তাহলে দুজনের ভেতরে একটা বন্ধুত্ব থাকতে হবে, থাকতেই হবে। যদি বন্ধুত্ব না আছে, যদি একে অপরকে না বুঝতে পারছো, কার কি চাহিদা যদি জানতে না পারছো, রিলেশনটা টিকবে না, টিকবেই না। ভালো বন্ধু হতে হবে, ও কি চাইছে সেটা ও বলার আগেই বুঝতে হবে, নতুবা বেশি দিন তুমি রিলেশনটাকে টানতে পারবে না, ভীষণ ঝগড়া হবে, ভীষণ অশান্তি হবে, তুমি পার পাবে না। আমি আমার যে প্রজেক্ট বানিয়েছি, বারবার বলতে ভালোও লাগে না, ডিটেলসে আলোচনা করেছি কিভাবে একটা রিলেশনকে ঠিক রাখা যায়, কিভাবে একটা রিলেশনকে স্ট্রং করা যায়, হারানো প্রেম ফিরে পাওয়া যায়। আমি ম্যাজিশিয়ান নই, কিন্তু মনস্তত্ত্ব আমি যত ভালোভাবে বুঝি, এত বছর ধরে রিলেশন নিয়ে এত যে চর্চা করছি, এই যে তোমরা বিশ্বাস করো, সমস্ত কিছু মিলিয়ে পরে আমি আমার প্রজেক্ট বানিয়েছি, কি করবে কি করবে না। একটা ভিডিওতে সব বলা সম্ভব হয় না। ওই প্রজেক্ট যদি তোমার হাতে থাকে না, তুমি ভেতর থেকে একটা কনফিডেন্স পাবে যে কিছু একটা আছে, এই ভুলটা হয়েছিল, এইভাবে মেরামত করতে পারবো। তোমার কাছে অনেক কিছু থাকবে যা তুমি তোমার জীবনের বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারবে। তার জন্যই প্রজেক্টটা নিতে বলেছিলাম, নিতে বলছি। যারা নাওনি নিতে পারো। বাংলাদেশ থেকে এখন নেওয়া সম্ভব হচ্ছে না, আমি চেষ্টা চালাচ্ছি, আগামী দিনে হয়তো বাংলাদেশ থেকেও নেওয়া সম্ভব হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আজকের ভিডিওটা ডাউনলোড করে রাখো কিংবা সেভ করে রাখো। যা যা বলেছি ডায়েরির পাতায়, খাতার পাতায় কিংবা মস্তিষ্কের পাতায় লিখে রাখো, আজীবন কাজে লাগবে, আজীবন। এই প্রবলেমগুলো যদি থাকে, রিলেশনটাকে বাঁচাতে পারবে না।